দেখেন এটা লাল ব্লু।
এটা কি ভাই? লাল বলো না?
জি, মাত্র একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একশো তিরিশ টাকা পিস।
জি, সর্বনিম্ন আপনার বত্রিশশো টাকা, দুই হাজার।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে? বত্রিশশো টাকা, দুই হাজার টাকার মাল নিতে হবে, এছাড়া কেউ যোগাযোগ করবেন না।
জি, দুই হাজার, সর্বনিম্ন দুই হাজার। হ্যাঁ জি, এটা আসলে ষাট ফিট লম্বা, এই যে ষাট ফিট, এটা হলো একশো পঞ্চাশ টাকা করে, ষাট ফিট লম্বা একশো পঞ্চাশ টাকা।
হুম, ষাট ফিট লম্বা, একশো পঞ্চাশ টাকা করে না?
জি জি জি, এটা লাল দুইটা কালার আছে, লাল সবুজ লাল ব্লু, এই যে দেখেন।
এটা কালার আছে কয়টা? লাল সবুজ লাল বলো না?
জি হ্যাঁ, তারপর আপনার আছে আশি ফিট লম্বা যারা।
সর্বনিম্ন এটা তিন হাজার টাকার নিতে হবে ভাই।
জি, সর্বনিম্ন তিন হাজার টাকা। টু কালার নিতেছে দেন, টু কালারে যে এটা হলো চল্লিশ ফিট লম্বা, ঠিক আছে, টু কালার চল্লিশ ফিট লম্বা একশো তিরিশ টাকা এটা।
হুম হুম, টু কালার না?
হ্যাঁ, টু কালার
কত ফিট লম্বা?
চল্লিশ ফিট লম্বা।
চল্লিশ ফিট লম্বা,
জি, চল্লিশ ফিট লম্বা, এটা হলো আপনার মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
সর্বনিম্ন নিতে হবে আপনার দুই হাজার পিস।
সর্বনিম্ন দুই হাজার পিস নিতে হবে। দাম আসবে কত দুই হাজার পিসের?
হ্যাঁ, চব্বিশ টাকা, দুই হাজার পিসের দাম আছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন।
সর্বনিম্ন বত্রিশশো টাকার মাল নিতে হবে। নিলে যোগাযোগ করবেন, এছাড়া করবেন না।
জি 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 জি, তারপর যে কোনো জায়গায় অফিস আদালতে, তারপর আপনার রেস্টুরেন্টে, ঠিক আছে, এগুলো সব জায়গায় লাগানো যাবে।
জি, বাসা বাড়ি যে কোনো জায়গায় রাখা যাবে। হ্যাঁ, আচ্ছা, এরকম এক পিস চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে এক পিস, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবে।
আচ্ছা জি,
আর যারা ডিজেবল নিতেছে দেন এমপি থ্রি বলে যে, এটা ব্লুটুথ পেনড্রাইভ সহ আছে, ষাটটা কালার দিবে এটা।
হুম, সাতটা কালার দেবে না?
হ্যাঁ, ব্লুটুথ আছে সাথে, দেন গান বাজবে এটা। এ দেখেন উপরে কালার দেন, হ্যাঁ এই যে কালার দেন, ষাটটা কালার উপরে।
গানও বাজবে না? এই যে সাতটা কালার না?
জি, ষাটটা কালার, এটা এমপি থ্রি বলে এটার বল।
আচ্ছা আচ্ছা, এটা স্যাম্পল, জাস্ট স্যাম্পল আমরা দেখাইতে আছি, আপনার ইনটেক দেওয়া হবে।
জি জি জি, এটা শুধু স্যাম্পল দেয়। জি জি, যান আট জিবি লেজার আছে একটা।
জি, লেজার না? হুম, আট জিবি লেজার না?
হুম, আট জিবি লেজার যারা নিতেছে চার হাজার পাঁচশো টাকা অনলি।
হুম, চার হাজার পাঁচশো টাকা না?
এই যে দেখেন চার হাজার পাঁচশো। হ্যাঁ, ওই উপরে দেখেন এই যে খেলা হবে।
এই যে দেখেন, কয়টা খেলা হবে ভাই?
হ্যাঁ, এটা আট নটা ডিজাইন হবে ভাই।
আট নয়টা ডিজাইন হবে না?
জি হ্যাঁ,
এই যে দেখছেন, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র কত ভাই?
ঠিক আছে। হ্যাঁ, এই যে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তারপরে যারা আবার সিয়াম লেখা দেখেন, হ্যাঁ দেখেন এই যে
একবারে দোকানের নামে না ভাই? দোকানের নামে। এই যে দেখেন, হুম, ভাই এত পরিমাণ আলো ভাই।
আলো দেখেন মালের। জি ভাই, একবার হাই কোয়ালিটি মাল এটা, সেভেন ওয়াট, হ্যাঁ এম এক্স এর।
হ্যাঁ, হাইকুলিটি না ভাই? কয় টাকা ভাই এটা?
এখন তো ভাই একটু রেট কম আছে, আটত্রিশশো টাকা রাখবো, আগে চার হাজার টাকা ছিল।
আটত্রিশশো না?
হ্যাঁ, আগের ভিডিওতে।
এক পিস চাইলে দেবেন আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, এক পিস চেলে দিব, সমস্যা নেই। জি জি, আটত্রিশশো টাকা।
আচ্ছা, তাহলে এক পিসও নিতে পারবেন।
এটা এটা ছয় পিসের কার্টন থাকে, ঠিক আছে।
জি, ছয় পিসের কার্টন থেকে কার্টন নিলে আর একটু প্রাইস কমাই দেবে।
জি জি জি, আর যারা কম দামি নিতেছে এই যে দেখেন কম দামি আছে।
আসসালামাইকুম গাইস, আজকে আপনাদেরকে ভরপুর কিন্তু কিছু কালেকশন দেখাবো। যারা আসলে বিয়ে বাড়ি বা ডেকোরেশনের ব্যবসা করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। সর্বনিম্ন প্রাইসে কিন্তু নিয়ে আপনি ভালো টাকা বিক্রি করতে পারবেন। আপনি একবার কিনবেন, বিক্রি করবেন দশ বার, না ভাই? হ্যাঁ বাবু ভাই, একবার কিনবে দশ বার কি করবে?
জি ভাই, জি জি ভাই, অবশ্যই অবশ্যই দশ বার বাড়া দিব।
বিক্রি করবে, ভাড়া দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা সরাসরি কোথায় আসতে হবে? আপনি সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, Arif Hossain Babu, phone number দেখছেন এই যে দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এই এটি রাখ, এটি রাখ।
বাবু ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। এই তবে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আপনাদের মার্কেট কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমাদের ভাই সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা থাকে। এই টাইমে ফোন দিতে ফোন দিলে জি জি
সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আচ্ছা, এই টাইমেই সবাই ফোন করবেন নাকি ভাই?
জি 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 হ্যাঁ।
এই টাইমে ফোন করবেন, যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তা প্রথম কি শুক্রবার বন্ধ থাকে না?
আর সপ্তাহে শুক্রবার বন্ধ থাকে আমাদের। জি জি
শুক্রবার চাইলে কল দিয়েন মাঝে মাঝে বাবুর জন্য, ঠিক আছে?
জি, এন সমস্যা নেই
আচ্ছা জি, কি দেখাবেন তাহলে?
ভাই। আজকে দেখা যায় যে নিউজ পরিমাণ মরিচা বাতি আমাদের কাছে কালেকশন দেখতে পাচ্ছে, যে মরিচ বাতি, এই যে এই যে এগুলো এক হাজার, এক হাজারের দাম হলো আপনার আঠারোশো টাকা।
হুম, এক হাজার আঠারোশো টাকা।
জি, বারোশো না, এক হাজার আঠারোশো টাকা। হ্যাঁ
নিম্নে আমের এরকম দুই হাজার মাল নিতে হবে। যদি দুই হাজার মাল নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এছাড়া ভাই যোগাযোগ করবেন না, ঠিক আছে?
জি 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 ভাই, সর্বনিম্ন দুই হাজার নিতে হবে, সর্বনিম্ন দুই হাজার নিতে হবে এরকম, ঠিক আছে?
আচ্ছা জি, হুম,
টাকা হাজার, যে নিবে একুশশো টাকা হাজার। এই যে লাল, জি, সর্বনিম্ন এক হাজার।
এটা একুশশো টাকা হাজার না? আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এক হাজার টাকার মাল নিতে হবে, এক এক হাজার পিস বাতি নিতে হবে, একুশশো টাকা দাম পড়বে।
হ্যাঁ, এক হাজার, এক হাজার পিস বাতি নিতে হবে। হ্যাঁ, একুশশো টাকা। হ্যাঁ জি জি, তিনশো পঞ্চাশ টাকা পিস হবে,
হুম, এটা তিনশো পঞ্চাশ টাকা ছড়া।
ছড়া। জি জি জি, আশি ফিট, আশি ফিট, জি আশি ফিট লম্বা।
লম্বা কত ফিট? আশি ফিট লম্বা। জি,
এই যে এটা আছে সবুজ, কম দামে, এটা মাত্র তিন হাজার টাকা যে দেন।
শিমলে যায় না? এই যে দেখেন চমৎকার।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা দাদা?
এটা মাত্র হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না?
হুম, তারপরে যারা বললে যান নিবেন, যারা বললে যে নিতে চান, এটা পুরো একটা স্টেজ কভার করে ফেলবে, একটা রুম কভার করে।
শুধুমাত্র আড়াইশো টাকা। হ্যাঁ,
দেখেন কত আলো।
বললে যান না?
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একটা রুম কভার।
এই যে দেখেন রে ভাই রে ভাই, পুরো রুম কাভার। হ্যাঁ, এরকম একটা স্টাইজও কভার করতে পারবে।
জি, এটা হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো। ভাই এক পিস চাইলে দিতে পারবেন এটা?
হ্যাঁ, এটা দেখেন আলো, দেখেন মালো। হ্যাঁ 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 হ্যাঁ, এক পিস এলে দেওয়া যাবে এটা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম, যারা নেবেন যোগাযোগ করবেন দ্রুত।
জি, দশ টাকা সেট, ঠিক আছে।
পাঁচশো দশ টাকা সেট না?
আর তার ধরেন আপনার নয়শো টাকা, চোদ্দোশো টাকা পড়বে টোটালে।
হুম, নয়শো টাকা, টোটালে চোদ্দশো টাকা পড়বে এক সেট।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনার আঠারোশো টাকা রাখি, আপনার আপনার নিয়ে
তাহলে এরকম ছড়া যদি বানাই তাহলে চোদ্দশো টাকা দিয়ে নিয়ে তারপরে আমি এরকম ছড়া বানাইলে কিরকম টাকা সেভ হতে পারে?
চোদ্দোশো টাকা নিয়ে আপনার বানাইতে পারবেন। ওদের চারশো পাঁচশো টাকা সেট দেখতে আঠারোশো টাকা, আমরা চোদ্দোশো টাকা, চারশো টাকা তো এমনি কম পাইতেছেন আপনি।
ও, এমনি চারশো টাকা সেভ হয়ে যাবে না?
জি, আপনাদের এটা, হ্যাঁ
তাহলে এরকম আমি বাসা বইও বানাইতে পারি চাইলে, এগুলো মেশিন লাগে না বানাইতে।
জি জি জি, অবশ্যই বানাইতে পারেন, অবশ্যই বানাইতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা ভাই একটা বিয়া বাড়ি, আমার একটা পাঁচতলা ভবন, ওইটা সাজাইতে হইবে, তাহলে কি দরকার ভাই?
হুম, মেশিন লাগবে, মেশিন। এই যে নিউজ পেপার মেশিন আছে আমাদের কাছে, সাত খেলা, বত্রিশ খেলা, তিন খেলা, ঠিক আছে।
মেশিন লাগবে না? এই যে মেশিন না? হ্যাঁ হ্যাঁ, সাত খেলা কত ভাই?
সাত খেলা হলো মাত্র আপনার রাখা যাবে হলো সাতশো পঞ্চাশ টাকা, আর বত্রিশ খেলা রাখা যাবে হলো আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা, আর তিন খেলা, হ্যাঁ, আর এগুলো বিশ খেলা রাখা যাবে হলো আপনার নয়শো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না? হুম, বত্রিশ খেলা, হুম, নয়শো টাকা না?
জি, বিভিন্ন রেট আছে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আবার আপনার যে যারা সার্ভিস তার নিতে চায় দেখেন, এই যে সার্ভিস তার আমাদের কাছে, এই যে বাতি চালানোর জন্য সার্ভিস তার, ঠিক আছে, এই নিতে পারে।
হুম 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 হুম
বিভিন্ন কেজি আছে, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তারপরে আপনার তিনশো আশি টাকা, ঠিক আছে এটা।
হুম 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 হুম
তারপর আপনার যারা এই যে দেখেন একশো ওয়াট মেটাল নিতে চায় আমাদের কাছে, এই যে মেটাল একশো ওয়াট, এই যে দেখেন, এটা হলো একটা মারলে পুরা কাভার, এটা মাত্র হলো আঠারোশো টাকা।
হুম হুম কাবার আঠারোশো টাকা না?
জি, আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আবার যারা কম দামে নিতেছে দেখেন, এই যে কম দামে আছে, এটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা না?
জি জি জি, মাত্র চারশো টাকা।
হুম, জি,
আর চায়না যারা নিতেছে, চায়না আছে একটা, চায়না আছে, চায়নাটা নিলে পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি, আর একটা বাংলা আছে দেখেন কম দামি, এই যে বাংলাটা, এটা নিলে হলো মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, তিনশো আশি টাকা না?
হ্যাঁ, এটার সাথে আবার চিপসও পাওয়া যায়, যারা আলগা নিতেছে এই যে দেন চিপস।
চিপস, হুম, একশো টাকা না?
হ্যাঁ, এটা একশো টাকা মাত্র। হ্যাঁ, আর এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, দুইটা কোয়ালিটি আছে।
একশো পঞ্চাশ টাকা,
আর এটা হলো শুধু নব্বই টাকা।
নব্বই টাকা না?
জি, এটা পঞ্চাশ ওয়াট, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আপনার ইউজ পরিমাণ দেখা যায় যে এলইডি পারগান যারা নিতেছে দেখেন, আপনার আমি পারগান দেখাবো এখন।
পারগান একটু জ্বালাই দেখাবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখেন তিন চারটা মডেল আছে পারগানের, আমি আপনার জ্বালায় দেখাই।
হুম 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 হুম, অনেক ভালো না ভাই?
মালটা অনেক ভালো মাল এটা। হুম, এটা তিন তারা ছড়া যারা নিতে চায় যে গোল্ডেন কালার দেখেন এটা,
হুম,
এই যে গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ একটা কালার।
ঠিক আছে, জি যারা একটা কালার এটা আশি ফিট লম্বা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত ফিট লম্বা? তিনশো পঞ্চাশ টাকা না?
একুশশো টাকার মাল নিতে সর্বনিম্ন ছয় ছড়া।
সর্বনিম্ন একুশশো টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, ছয় ছড়া, ছয়টা ছড়া এরকম একুশশো টাকা।
ছয় ছড়া না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পিস ছড়া পড়ে, ঠিক আছে।
আচ্ছা, জি, হুম
তারপর আপনার দেয় এই যে লাল, এই যে বাতি, যারা ডেকোরেশনের ব্যবসা করে।
হুম, আচ্ছা, আমি মনে করেন এরকম বানাম ভাই, এরকম ছড়া বানাম, তাহলে কি কি নিতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ বাতি আছে কালেকশন। এই যে বাতি, ঠিক আছে, এই প্যাকেট নিতে হবে একটা দেখেন।
হুম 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 হুম
তারপর আপনার এই যে হুল্ডার নিতে হবে, এই যে বুটা নিতে হবে, এই যে হুল্ডার নিতে হবে।
হুম হুম, একশো টাকা না?
এটা হলো আপনার মাত্র একশো টাকা হাজার, এক হাজার দাম একশো টাকা।
এক হাজার একশো,
হ্যাঁ, আর এটা হলো আপনার হলো শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা,
হ্যাঁ, তারপরে এক কালার বাতি যায় না, এটা এক কালার বাতি হলো তিনশো পঞ্চাশ টাকা হাজার।
তিনশো পঞ্চাশ টাকা হাজার।
আর আপনার টু কালার, এই যে লাল সবুজ, যেটা লাল সবুজ নিতে চায় টু কালার, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা।
জি, এটার জন্য আপনার তার নিতে হবে, দেন ইউজ পরিমাণ তার আছে আমাদের কাছে দেখেন।
হুম, আরে ভাই রে ভাই, কি পরিমাণ তারের কালেকশন দেখেন তো ভাই।
হ্যাঁ, এটা পঁচিশ ছিয়াত্তর আছে, তেইশ ছিয়াত্তর আছে, আমি কত দিল।
হুম হুম,
এটা দেখেন, এটা হলো তেইশ ছিয়াত্তর তার দুইশো আশি টাকা মাত্র।
এটা দুইশো আশি টাকা, এইটা না?
এইটা এটা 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 তেইশ ছিয়াত্তর। হ্যাঁ, আর এটা হলো পঁচিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা না? হুম হুম হুম, পাঁচশো আশি টাকা।
আর একটা আছে তিরিশ ছিয়াত্তর আপনার, যেটা ভালো, তিরিশ ছিয়াত্তর হলো পাঁচশো আশি টাকা। তিনটা কয়েল তার হবে। এই যে দেখেন টোটাল আপনার পড়তেছে কত, তিনশো তিরিশশো টাকা।
এটা হলো কম দামিটা না?
জি জি, এটা হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সেভেন স্টার না? এটার দাম কত? পঁয়ত্রিশশো টাকা। এটা একটু আলো কম আইবে, তারপরও কম না, খারাপ না একবারে, ঠিক আছে।
জি জি, এটা আলো কম একটু। জি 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 জি, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা অনলি। জি,
তারপর আপনার এই যে যারা আশি ফিট লম্বা তিন তার, এটা জি আশি ফিট লম্বা তিন তার, এটা জি তিন তার আশি ফিট লম্বা।
আশি ফিট লম্বা না? তিন তারের। ওরে ভাই, কালার করা ভাই দুইটা।
এটা হলো আপনার, হ্যাঁ দুইটা কালার আছে, তিনটা কালার আছে এটা।
হ্যাঁ, কত টাকা ভাই?
এটা আপনার পরে বলে একটা হলো চারশো পঞ্চাশ, একটা হলো তিনশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ একটা, তিনশো।
যেটা তিন কালার এটা হলো চারশো পঞ্চাশ, আর যেটা দুই কালার এটা হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন নিতে হবে আপনার ছয় পিস, একুশশো টাকার মাল নিতে হবে এটা। হ্যাঁ সর্বনিম্ন একুশশো টাকা।
একুশশো টাকার মাল নিতে হবে না সর্বনিম্ন?
হ্যাঁ জি।
আচ্ছা, জি,
আবার যারা আপনার দোকানের জন্য দেন, এটা হলো আড়াইশো ফিট লম্বা টু কালার।
আড়াইশো ফিট লম্বা না? টু কালার, আঠারোশো টাকা কুর্তি ছড়া, এই ছড়াটাই আঠারোশো টাকা।
হ্যাঁ আড়াইশো ফিট লম্বা, এটা হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা প্রতি ছড়া। হ্যাঁ চারশো আশি পিস বাতি থাকে।
জি, চারশো আশি।
তারপরে এটা আছে লাল ব্লু, ঠিক আছে, এটাও আঠারোশো টাকা।
হুম হুম হুম
এটা হলো সবুজ, দেখেন কত সুন্দর একটা কালার, ফুটফুটা কালার পুরো।
হুম হুম হুম
হ্যাঁ এটাও আঠারোশো টাকা। লাল, এটা হলো আপনার দুইশো তিরিশ ফিট করে লম্বা একটা, দুইশো তিরিশ ফিট, সবগুলো দুইশো তিরিশ ফিট।
হুম,
এই যে এটা মাল্টি কালার বাইশশো টাকা পড়বে এটা।
বাইশশো টাকা না ছড়া?
হ্যাঁ এটা হলো ছয়টা কালার আছে, ছয়টা কালার।
ছয়টা কালার না?
দেন গোল্ডেন কালার কত সুন্দর একটা কালার দেখছেন, এখন ছয়টা কালার আছে এটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার টোটাল, সাতটা কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, এই সাতটা কালার নিতে হবে না?
না একটা একটা নিতে পারবে, এটা একটা নিতে পারবে।
যদি ও একটা একটা নেওয়া যাবে এগুলো, চাইলে এক ছড়া নিতে পারবেন আঠারোশো টাকা দিয়ে।
হ্যাঁ যে আঠারোশো টাকা নেবে তো একশো নিতে পারবেন এটা। হ্যাঁ হ্যাঁ, তারপর এটাও আশি ফিট লম্বা।
হুম, আশি ফিট লম্বা না?
হুম, এটাও আশি ফিট লম্বা।
এটাও সবুজ কালার, এই যে দেখেন
জি, আপনার যে যে কালার নেবেন, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা কালার।
কটা কালার হবে ভাই? এটার পাঁচটা কালার হবে না?
জি জি জি
সর্বনিম্ন একুশশো টাকার মাল নিতে হবে।
জি, সর্বনিম্ন একুশশো টাকা মাল দিতে হবে।
এখানে কত পিস বাতি আছে?
একশো ষাট পিস ভাই।
একশো ষাট পিস বাতি আছে না?
জি, একশো ষাট পিস বাতি আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা আছে, এই যে
আচ্ছা, হুম হুম, এটা হলো সাদা কালার না?
হ্যাঁ সাদা কালার, এই পাঁচটা কালার, এক দুই তিন চার এ পাঁচ, পাঁচটা কালার হবে।
হুম হুম হুম, এই পাঁচ।
হ্যাঁ
সর্বনিম্ন একুশশো টাকার যদি নেন যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, সর্বনিম্ন সর্বনিম্ন একুশশো টাকা নিলে যোগাযোগ করতে হবে। যে যেহেতু একটা সরা দেয় সে জানি, এটা হলো এক এক সরা হলো আশি ফিট করে, ঠিক আছে?
জি,
আশি ফিট করে আপনার এটা গোলাপি কালার যান।
এটা হলো গোলাপি কালার,
জি, এটা গোলাপি কালার।
আশি ফিট, হ্যাঁ আশি ফিট লম্বা।
জি, আশি ফিট লম্বা এটা।
এই যে দেখেন চমৎকার।
জি জি,
এটা কত টাকা পড়ে ভাই সরাটা?
এটা পর বললো মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
এরকম যদি তিন চার হাজার টাকার মাল নেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি, এরকম এক হাজার নিলে তাহলে যোগাযোগ করবেন, এক হাজার সর্বনিম্ন এক হাজার।
জি, এক হাজার নিল।
হ্যাঁ, সর্বনিম্ন আঠাইশশো টাকা এটা, মাত্র আঠাইশশো টাকা।
জি, হ্যাঁ আড়াইশো টাকা না?
তারপর আরেকটা আছে আরো কম দামি, এটা মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হুম, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
এটা এক পিস চাইলে দিতে পারবেন? হ্যাঁ, আঠাইশশো টাকা না?
আর যারা আপনার এটা হলো এক কটা, এটা একবার আলো কম। আর এই যে একবার ছোট যারা নিতে চায়, হ্যাঁ মিনি একটা আগুন লো।
মিনিটা না? হ্যাঁ,
এই যে এটা হলো আপনার মাত্র এগারোশো টাকা।
হুম, এটা হলো এগারোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হুম, শুভ বিবাহ না?
এই পাশে হ্যাঁ সুবিবাহ বিয়ে বাড়ি এগুলো, এটা হলো এগারোশো টাকা পিস, এটি লেখা সহ এগারোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকা পিস লেখা সহ না? আচ্ছা, হুম
তারপর আপনার যে আরেকটা আছে দেন এই পাশে বারোশো টাকা পিস এটা।
হুম, এটা হলো বারোশো টাকা না?
হ্যাঁ, এটা হলো বারোশো টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, এটাও বারোশো।
এটা বারোশো।
এটা ঝর্ণা বত্রিশশো টাকা,
এটা এটা হলো আপনার হলো পড়বে হলো বত্রিশশো টাকা। আর এটা আছে আপনার পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি জি জি,
আচ্ছা, আর এখানে এই যে নামাজের সময়সূচি
এটি আমাদের সমাজ হচ্ছে, এটা হলো আপনার হলো সাত হাজার পাঁচশো টাকা করে এক একটা।
সাত হাজার পাঁচশো টাকা একটা করে না?
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
আচ্ছা দর্শক, যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারেন। তাই যারা পাঁচ সাত হাজার টাকার মাল নেবেন তারাই যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই যে দেখেন না, হুম, এগুলো কত?
এই যে ফিতা লাইট দেখেন, ফিতা এটা হলো আপনার মাল্টি কালার, ষোলোটা কালার দেবে, একশো তিরিশ টাকা মিটার।
হুম হুম, ষোলোটা কালার, একশো তিরিশ টাকা মিটার, এক কালার একশো বিশ টাকা মিটার না?
আর এক কালার হলো একশো বিশ টাকা মিটার। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো সব আড়াইশো মিটার করে ছড়া।
একশো পঞ্চাশ টাকা।
এইটা আছে হলো আপনার মাত্র চারশো, ইয়া সরি, এটা হলো আপনার একশো তিরিশ, আর এটা হলো দুইশো বিশ, ঠিক আছে?
হুম হুম, একশো তিরিশ। হ্যাঁ, হুম, দুইশো পঞ্চাশ।
এটা হলো দুইশো পঞ্চাশ, এটা হলো একশো আশি, ঠিক আছে?
হুম হুম
তারপর আপনার এই যে নামাজের সময়সূচি নিতে পারেন, নামাজের সময়সূচি এটা হলো আপনার দুই ফিট বাই তিন ফিট ছ হাজার পাঁচশো, দুই ফিট বাই চার ফিট সাত হাজার পাঁচশো।
হুম হুম, ছ হাজার পাঁচশো না? হুম, সাত হাজার পাঁচশো না?
যারা এলইডি টিউব নিতে চায়, মিনি সার্ভি আছে দেখেন।
মিনি শার্পি না?
হ্যাঁ, মিনি সার্ভি যারা নিতে চায় যে মিনি সার্ভি, এটা আপনার হলো আঠারো হাজার টাকা জোড়া।
হুম, আঠারো হাজার টাকা জোড়া।
জি, আঠারো হাজার টাকা জোড়া, ঠিক আছে?
আচ্ছা, জি, হুম, আগুন আছে না?
তারপরে আগুন আছে, তারপর ডিজে বল আছে, এটা আগুন লাইট এটা। হ্যাঁ,
হুম, আগুন কত করে ভাই?
আগুন লাইট যা নিতে চান মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা না?
জি এগারোশো পঞ্চাশ। এটা হলো আপনার সবুজ কালার, ঠিক আছে?
এটা হলো সবুজ কালার, এই যে দেখেন দারুণ একটা কালার।
যে এটা হলো সবুজ, দেখেন এই যে সবুজ, ঠিক আছে?
জি, যারা সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল নেবেন ভাই যোগাযোগ করে না।
তারপর আছে হলো আপনার গোল্ডেন। জি, তারপরে এটা আছে গোল্ডেন, দেখেন।
হুম, গোল্ডেন। হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপর আছে লাল, এটা আপনার পাঁচটা কালার হবে। জি, এটা হলো লাল।
পাঁচটা কালার না? এটা লাল কালার, হুম, এটা হলো সাদা কালার।
জি, তারপর আছে আপনার সাদা। জি সাদা, এটা হলো সাদা কালার। এগুলো একশো পঞ্চাশ টাকা পিস পড়ে ছটা, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা পিস।
পিস, হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
হ্যাঁ, কয়টা বাতি আছে কয়টা ভাই? আর কালার কয়টা?
আশিটা, আশিটা, পাঁচটা, ছটা কালার আছে।
পাঁচ ছয়টা কালার আছে না?
জি, ছটা কালার আছে।
কিন্তু আমাদের কাছ থেকে এরকম হাজার হাজার নিতে হবে, এরকম বান্ডিল নিতে হবে।
এরকম বান্ডিল নিতে হবে, হ্যাঁ হ্যাঁ, এরকম বান্ডিল নিতে হবে, প্রতি এক বান্ডিল, হ্যাঁ আঠারোশো টাকা।
এক বান্ডিলের দাম হচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এক বান্ডিলের দাম আঠারোশো, এই সর্বনিম্ন আঠারোশো।
সর্বনিম্ন আঠারোশো টাকার মাল নিতে হবে। যে নেবেন যোগাযোগ করবেন, এছাড়া কেউ যোগাযোগ করবেন না, ভুলেও কল দেবেন না ভাই।
এই যে পাঁচটা কালার, হ্যাঁ। জি জি ভাই, জি ভাই, জি, এই যে দেখেন।
জি, হুম।